আমরা শুরু করলাম, এটা আস্তে আস্তে আরও বেশি আমরা ডেভেলপ করব। নিয়মিত আমি যদি থাকি বন্দরে, এটা নিয়মিত আমি করতে চাই। আপনাদের সকলের সহযোগিতা পেলে আশা করি যে স্বাস্থ্য বিষয়ে যে সচেতনতা এটি বৃদ্ধি করে আমরা সবাই মিলে একটা সুন্দর স্বাস্থ্যবান, আমি বলবো একটা স্বাস্থ্যসম্মত বেনাপোল বন্দর গড়ে তুলব।
আমাদের পরিচালক স্যার মহোদয় শামীম হোসেন স্যার যে উদ্যোগটা নিয়েছে, আমাদের শ্রমিকরা আশা করি এতে অনেক কাজেরও উৎসাহ পাবে। কারণ শ্রমিকদের স্বাস্থ্য সেবা যদি ভালো থাকে আমাদের বেনাপোল পোর্ট অনেক সুন্দরভাবে চলবে, আর শ্রমিকরা এতে উৎসাহ পাবে, শ্রমিকরা কাজ করতেও আশ্বাস পাবে ভালো। তা যার জন্যে স্যারকে অসংখ্য ধন্যবাদ যে স্যার এই।
আমাদের এই স্বাস্থ্য ক্যাম্পেইনের আয়োজন করা হয়েছে। আজকের এই স্বাস্থ্য ক্যাম্পেইনের স্বাস্থ্য ক্যাম্পেইন উপলক্ষে গৃহীত কর্মসূচির মধ্যে হচ্ছে রেজিস্ট্রেশন করণ আছে, রক্তচাপ অথবা প্রেশার পরীক্ষা আছে, ডায়াবেটিস টেস্ট আছে, প্রাথমিক চিকিৎসা আছে, ওষুধ বিতরণী আছে এবং আমাদের হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা সচেতনতামূলক কিছু লিফলেট বিতরণ। আজকে হচ্ছে আমরা এই কর্মসূচির আয়োজন করা হচ্ছে সকাল এগারোটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত।
কয়দিন ব্যাপী
এটা আজকেই শুধু।
এরকম কি নিয়মিত থাকবে?
না, নিয়মিত তো সবসময় আমি থাকি, কারো সমস্যা হলে সবাই আমার কাছে চিকিৎসা নিতে আসতে পারে। আর আজকে হচ্ছে এটা মানে স্বাস্থ্য ক্যাম্পেইন করা হয়েছে।
দাঁড়ান, হয়ে যাক।
অনুযায়ী ওষুধ খাবেন দয়া করে আপনারা। এই যে নাপা আপনারা খান, প্যারাসিটামল, এটাও কিন্তু অতিরিক্ত খেলে ক্ষতি হয়। গ্যাস্ট্রিকের ওষুধ যেটা আমরা খাই, এটাও অতিরিক্ত খেলে ক্ষতি হয়। সো আমরা আমাদের এই সমস্ত ওষুধ
এই পাশটা, এই পাশটা না, ওই পাশে চলে যাও, ওই পাশে যাও।
তখন অ্যাম্বুলেন্স কিন্তু সাধারণভাবে সাধারণভাবে আমাদের
হ্যাঁ, আপনার তুলোর বেল পড়ে আপনার ঠ্যাং ভেঙে যায়। চুয়াত্তর কেজি একশো গ্রাম।
বা আপনি তো বুঝতেছেন না যে আপনার ব্যথা সাময়িক ভালো হচ্ছে, বাট অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে।
হুম হুম হাত ছাড়া।